এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, দুটোই যে সেক্টরে বিজনেস করে সেই সেক্টরের ক্ষেত্রে এরা মার্কেট লিডার, একেবারে এক নম্বরে রয়েছে। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোর প্রতি কিন্তু আলাদা ভরসাই করা যায়, কারণ বিজনেস যেটা করছে সেখানে তারা লিডার কোম্পানি, তার মানে তাদের বিজনেস স্ট্রং রয়েছে, সেজন্যই তারা এক নাম্বার। তো সেই সঙ্গে আর কি এই কোম্পানিগুলো আর কি যদি আপনি দেখেন, তাদের যে কম্পিটিটরগুলো তারা কিন্তু তাদের কাছ থেকে অনেক দূরে রয়েছে তাদের কম্পিটিশনে আর কি। তো এই কোম্পানিগুলো কিন্তু বিজনেসে গ্রোথটাও কিন্তু দ্রুত হয়, যেহেতু বাজারে ক্যাপচারটা তাদের বেশি থাকে। তো এই কোম্পানি দুটোর যে পরিচয় আর কি, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো এগুলো প্রথমে বলে রাখি, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আপনারা স্টাডি পারপাসে এগুলো দেখে নেবেন, তারপরে নিজস্ব অ্যানালাইসিস করে আরও ডিপলি অ্যানালাইসিস করে তারপরে সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, চলে আসি পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি সেটা এভিয়েশন সেক্টরে। এভিয়েশন সেক্টরে কিন্তু যে কোম্পানিগুলো আর কি, তারা কিন্তু ইদানিং বলতে কি আগের থেকে এই সেক্টরটার ব্যবসাটাই কিন্তু খুব ব্যয়বহুল ব্যবসা। তো এই কোম্পানি আর কি যেটা নিয়ে কথা হলো, এটাও কিন্তু মাঝখানে স্ট্রাগল করছিল অনেকটাই, যখন বিশেষ করে কোভিড টাইমে 3-4 বছর কিন্তু খুব খারাপ অবস্থা ছিল। আর বাকি স্টকগুলো, বাকি যে কোম্পানিগুলো তো সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতেই পারেনি এখনও। তো যাই হোক, এই এভিয়েশন সেক্টরের এক নম্বর কোম্পানি অবশ্যই আপনারা বুঝে ফেলেছেন যে Interglobe aviation. তো এই কোম্পানি যদি আপনি দেখেন, এটা প্যাসেঞ্জার সার্ভিস থেকেই বেশি এদের যে রেভিনিউ আসে, এটা তো জানা কথা, প্রায় 94%-এর মতো। কার্গো সার্ভিস থেকে 3%-এর মতো, অন্যান্য থেকে 3%-এর মতো আসে। আর প্যাসেঞ্জার এদের যে ডোমেস্টিক প্যাসেঞ্জার রয়েছে, বিদেশি প্যাসেঞ্জার রয়েছে, ডোমেস্টিক থেকে প্রায় 60%-এর মতো তারা রেভিনিউ আনে, যে ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারের কাছ থেকে 18%-এর মতো রেভিনিউ আনে, এরকম কিন্তু তাদের ব্রেকআপ রয়েছে। তো এখন দেখুন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। ইদানিংয়ের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত রয়েছে। গত 6 মাসে 43%-এর মতো রিটার্ন, গত এক বছরে 75%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 175%-এর মতো রিটার্ন। তো বুঝতেই পারছেন খুব দ্রুত কিন্তু গ্রো করছে। আর এগুলো লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, 1.5 লক্ষ কোটি টাকার উপর এদের মার্কেট ক্যাপিটাল। আর দেখুন মার্কেটের একেবারে প্রথমেই কিন্তু এর নাম রয়েছে, দেখুন Interglobe aviation, তারপরে স্পাইস জেট, তারপরে তাল এন্টারপ্রাইজ, জেট এয়ারওয়েজ, গ্লোবাল ভেক্ট্রা, যেগুলো কোনোটাই কিন্তু সেরকম কিন্তু এখনও পারফরমেন্সের মধ্যে নেই, বলতে গেলে প্রফিটেবিলিটির মুখই তারা ঠিকঠাক দেখতে পাচ্ছে না। তো এক্ষেত্রে Interglobe aviation কিন্তু যে কোভিড টাইমের যে ইম্প্যাক্টটা ছিল আর কি, খারাপ ইম্প্যাক্টটা, সেটা কিন্তু উতরে এখন কিন্তু ভালো রকম পারফরমেন্সে তারা ফিরে এসেছে এবং স্ট্রং আর কি। ওভারঅল তাদের যে বিজনেস, তাদের যে অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে তাদের কম্পিটিটর কাছ মানে কম্পিটিটরগুলোর তুলনায় কিন্তু অনেক বেশি স্ট্রং রয়েছে। এদের মার্কেট ক্যাপিটাল 1,64,000 কোটি, প্রাইস আর্নিং রেশিও মানে ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, 20-র মতো রয়েছে।
বুক ভ্যালু 50 রয়েছে, বর্তমানে 4270 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। দেখুন বিজনেসের গ্রোথটা দেখলেই বুঝতে পারবেন তাদের সেলস প্রফিটেবিলিটি। দেখুন গত 5 বছরের হিসাব যদি দেখেন, 2019-এ এদের সেলস হতো 2800 কোটি, 28,000 কোটি, সেটা পরের বছর হলো 35,000 কোটি, তারপরে কিন্তু কমে গিয়েছিল। দেখুন 14,000 কোটি হলো কোভিড টাইমে, 2021-এ মেইন কোভিড টাইমে, তারপরে 25,000 কোটি, তারপরে দেখুন 25 থেকে একেবারে 54,000 কোটি, একেবারে দ্বিগুণ। তারপর দেখুন 54 থেকে বর্তমানে আর কি আপাতত 68,904 কোটি, মানে 69,000 কোটির কাছাকাছি। তো বুঝতেই পারছেন তাদের সেলস দেখে যে তারা তাদের ব্যবসা কিন্তু কনসিস্টেন্টলি গ্রো করছে। সে কোভিড টাইমে একটু তাদের নিচে নেমে গিয়েছিল। আপনি প্রফিটেবিলিটি দেখুন, মাঝখানে কয়েক বছর কিন্তু নেগেটিভে চলে গিয়েছিল, 248 কোটি মাইনাস, তারপরে 5,000 কোটি মাইনাস, 6,000 কোটি মাইনাস, 3,000 কোটি মাইনাস, এবারে কিন্তু 8,000 কোটি প্লাস, যেটা আগের যে পজিটিভগুলো মানে আগের যে প্রফিটগুলো ছিল তার তুলনায় কিন্তু অনেক বেশি। তো এদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন যে এরা বিজনেসটা কিন্তু ভালোভাবেই করছে এবং ভালোভাবেই গ্রো করছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে দেখতে পাবেন 1546 কোটির কিন্তু এরা বর্তমানে ক্যাশ জমা করেছে, যেটা নেগেটিভে চলে গিয়েছিল যে কোভিড টাইমে। এর আগে তাদের রিজার্ভ স্ট্রং ছিল, কিন্তু পরবর্তীতে কোভিড টাইমে কিন্তু খুব খারাপ অবস্থা এভিয়েশন সেক্টরের। আর মোট কথা এটা খুব ব্যয়বহুল একটা সেক্টর, এটা যদি মানে ব্যবসা এদের না চলে তবে কিন্তু এদের অনেক নেগেটিভে চলে যায় আর কি, সেটাই দেখা যাচ্ছে আর কি। অন্যান্য বিজনেসগুলোর মতো দেখবেন যে হয়তো তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে, তাদের মানে রেভিনিউ কমে গিয়েছে, কিন্তু তাদের রিজার্ভে হাত দিতে হয়নি। কিন্তু এ ধরনের যে বিজনেসগুলো এতটাই ব্যয়বহুল যে তাদের কিন্তু যে রিজার্ভেও কিন্তু তারা হাত দিতে হয়েছে তাদের। তো বুঝতেই পারছেন তাদের রিজার্ভ নেগেটিভে চলে গিয়েছিল, এখন কিন্তু আবার তারা ফিরে এসেছে ট্র্যাকে। 1546 কোটির এখন রিজার্ভ রয়েছে। আর এদের ঋণ বলতে ঋণ লং টার্মে কোনো ঋণ নেই, শর্ট টার্মেও খুব সামান্য ঋণ, আর লিজ লায়াবিলিটি থাকেই এ ধরনের স্টকে। তাদের যে এয়ারপোর্টগুলো থাকে, তাদের যে জায়গায় তাদের যে জাহাজ বিমানগুলো থাকে, সেক্ষেত্রে লিজ কিন্তু নিতেই হয়। তো লিজ লায়াবিলিটি রয়েছে ম্যাক্সিমামটা 49,000 কোটির মতো। তো যাই হোক, এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 57%-এর ওপর রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে মোটামুটি 23%-এর কাছাকাছি। ইদানিং এফআইরা কী হারে হোল্ডিং বাড়িয়েছে দেখুন, যেটা হোল্ডিং কিছুটা ট্রিম করেছে প্রোমোটরটা, সেটা 67% ছিল আগের কোয়ার্টারে, এখন 57% হয়েছে। আর সেখানে এফআই 19% থেকে 23% হয়েছে, ডিআই 10% থেকে 15% হয়েছে। তো বুঝতে পারছেন মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু প্রচণ্ডভাবে ভরসা দেখাচ্ছে, যেটুকুই তারা হোল্ডিং কমিয়েছে প্রোমোটাররা পুরোটাই তারা নিয়ে নিয়েছে। পাবলিক রয়েছে হচ্ছে মাত্র 3.95%, আর গভর্নমেন্টও কিন্তু সামান্য রয়েছে। বুঝতে পারছেন ডেটাগুলো কিন্তু স্ট্রংই রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তারপরে আপনার ব্যালেন্স শিট ঠিকঠাকই রয়েছে, তাদের যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ সেটাও কিন্তু রয়েছে। তারা যে কোভিড টাইমের যে ইম্প্যাক্টটা ছিল, খারাপ ইম্প্যাক্টটা, সেটা কিন্তু উতরে এখন আবার কিন্তু ভালো রকম আর কি পারফরমেন্স তারা শুরু করে দিয়েছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই লং টার্মের জন্য কিন্তু এটাকে বিবেচনার মতো রাখা যায়। তো এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে এক নাম্বার কোম্পানি, মানে রিয়েল এস্টেট বলতে গেলে। রিয়েল এস্টেট সেক্টরে আপনি যদি দেখেন এটাই এক নাম্বারে রয়েছে, মানে মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে। তারপরে এনসিসি রয়েছে, মহিন্দ্রা লাইফ রয়েছে, এ ধরনের কোম্পানিগুলো রয়েছে, কিন্তু তারা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে আর কি। মানে এদের মার্কেট ক্যাপিটাল দেখুন, তাদের পরে যে মার্কেট ক্যাপিটালগুলো রয়েছে দেখুন 20,000 কোটি, 9,000 কোটি, তো এদের 1.5 লক্ষ কোটির ওপরে এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ইদানিংয়ের পারফরমেন্স দেখুন, এদের গত 6 মাসের রিটার্ন 67%-এর মতো, গত এক বছরের রিটার্ন 146%-এর মতো, আর 5 বছরে 486%-এর মতো দুর্দান্ত রিটার্ন। আর এই সেক্টরটাই কিন্তু একসময় একেবারে আন্ডার ভ্যালুড একটা সেক্টর ছিল, খুবই খারাপ পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছিল এই যে রিয়েল এস্টেট সেক্টরটা। তো শেয়ার বাজারে একটা কথাই আছে, মানে শেয়ার বাজারে না, একটা কথা যে আছে না যে হার কুত্তে কা এক দিন আতা হ্যায়। তো এক্ষেত্রে যে কোনো সেক্টরই কোনো সময় কিন্তু আন্ডার পারফর্ম থেকে যায়, আবার কোনো সময় সেই যে 5-10 বছর হয়তো কোনো সেক্টর চললোই না, আবার সেই সেক্টরেই কিন্তু যে 5-10 বছর প্রচণ্ড বুলিশ থাকে। তো এক্ষেত্রে বহুত দিন কিন্তু এই সেক্টরটা একেবারে আন্ডারডগ একটা সেক্টরে ছিল, এটাকে কিন্তু ইনভেস্টর হিসাবে কেউ পাত্তা দিত না এই সেক্টরটাকে, কিন্তু ইদানিং কিন্তু প্রচণ্ড মানে ভালো পারফরমেন্স দিচ্ছে এই সেক্টরের যে স্টকগুলো। এর যদি আপনি দেখেন এদের বিজনেস দেখুন, যে ইনকাম ফ্রম প্রপার্টি ডেভেলপমেন্ট থেকেই কিন্তু ম্যাক্সিমাম তারা রেভিনিউ আনে, যে রিয়েল এস্টেটের যে ব্যবসাটা 93%-এর মতো, বাকিটা অন্য অন্য থেকে বিভিন্ন ধরনের থেকে আনে। আপাতত এটা ডোমেস্টিক লেভেলেই রয়েছে, আমাদের ইন্ডিয়াতেই এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে 1,54,873 কোটি, পিটা কিন্তু একটু হাই চলে গিয়েছে, 95 হয়েছে। রিটার্ন অন ইকুইটি 10%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 176 রয়েছে, 1557 টাকা আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.06% হিসাবে। আচ্ছা, এখন দেখে নিন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019-এ এদের সেলস হতো 1100 কোটি, 11,000 কোটি, তারপরে 12,000 কোটি হলো, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিলো, তারপরে 9,000, 9,000, 10,000। যে খুব যে গ্রোথ হয়েছে সেটা কিন্তু না, মানে মাঝখানে 2018 থেকে 20 পর্যন্ত কিন্তু ব্যবসা ভালো চলছিল, তারপর ডাউন হয়ে গিয়েছে, তারপরে ইদানিং কিন্তু তারা আবার কিন্তু রিকভার করা শুরু করেছে আর কি তাদের ব্যবসা। 9,400 কোটি ছিল 2023-এ, এবার 10,300 হয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন এক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই গ্রোথ হয়েছে। দেখুন 2019-এ 1,600 কোটি ছিল, তারপরে কমে গিয়েছিল, তারপরে 1,200 কোটি, তারপরে 490 কোটি, এবারে 1,500 কোটি আবার। তো এই সেক্টরটার মধ্যে গ্রোথ আসবে যেটা আর কি বিশেষজ্ঞরা ধারণা করছে, এবং সেই ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু ইনভেস্টররা এই সেক্টরের যে স্টকগুলোতে কিন্তু মানে জায়গা নেওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, 16,000 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে 7,000 কোটির মতো, সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে খুব কমই রয়েছে 1900 কোটির মতো, যেখানে তাদের 16,000 কোটির রিজার্ভ রয়েছে। তো স্ট্রংই রয়েছে এদের ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 72%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 23%, 23.79%, আর ডিআই রয়েছে 3.32%-এর মতো। দেখুন ইদানিং কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে সকলে। দেখুন 2022 থেকে যদি দেখেন 14% ছিল প্রোমোটর, না সরি এফআইআই, তারপরে 18% হলো, তারপরে সেটা এখন 23%, 24%-এর কাছাকাছি। সেখানে ডিআই ছিল 1%, 1.5%-এর কাছাকাছি, সেটা 3% হয়েছে, বর্তমানে 3.5%-এর কাছাকাছি। আর পাবলিক কিন্তু দেখুন মাত্র 73%, 0.73%-এর মতো রয়েছে। তো এ ধরনের স্টকগুলো কিন্তু এফআই, ডিআই বা প্রোমোটাররা কিন্তু স্টেককে, মানে তাদের স্টেক কিন্তু খুব কমই কমায়। যেটা কমাতে হয়েছিল প্রোমোটারদের, যেটা আর কি 75%-এর কাছাকাছি, মানে 75%-এর বেশি রাখা যায় না হোল্ডিং, সেটা 88% ছিল, সেটা পরে কমিয়েছে তারা। ইদানিং আরেকটু ট্রিম করেছে, কিন্তু পুরোটাই কিন্তু এফআইডি এটা নিয়ে নিয়েছে। তো যাই হোক, বুঝতে পারলেন এই যে এই কোম্পানিগুলোর ডেটাগুলো আর এদের বিজনেসটা। তো এই ধরনের বিজনেস আর কি ভবিষ্যতে কিন্তু মানে ভালো রকম গ্রো করতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। আর সেজন্যই কিন্তু অলরেডি এর যে শেয়ার দরে কিন্তু সেই ভাবটা কিন্তু চলে এসেছে, সেই গ্রোথটা কিন্তু চলে এসেছে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।